সামান্য যেটুকু আলো এসে পড়েছিল সেই আলোতে কাকু যা দেখলেন তাতে তার হার্টফেল হওয়ার জোগাড়। দেখলেন ওই লোকটির মাথায় শুধু আসছে, ওনার পিছু পিছু কোনো শরীর নেই। নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি Pretchakra-এর আরও একটি নতুন এপিসোড। আমি শুভ আছি তোমাদের সাথে। আজ Pretchakra-এর 47 নম্বর এপিসোড, তাই তোমাদের জন্য রেখেছি দুটি সত্যি ভৌতিক ঘটনা। আশা করছি দুটি ঘটনাই তোমাদের ভালো লাগবে। প্রথম যে ঘটনাটি তোমাদের জন্য রেখেছি, একটি লোক রেল লাইন পার করার সময় দেখে কিছু অদ্ভুত ঘটনা। আরেকটি ঘটনা যেটা আছে সেটা হচ্ছে কিছু অপমৃত্যুকে কেন্দ্র করে। অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, কে কোথার থেকে শুনছো সেটাও পারলে কমেন্ট করে জানিয়ে দেবে। আর নতুন যারা শুনছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে দেরি না করে প্রথম ঘটনাটি শুনে নেওয়া যাক। আমার মামা কলকাতায় চাকরি করতেন, কিন্তু রোজ ট্রেনেতে ডেলি প্যাসেঞ্জারি করে বাড়ি ফিরতেন। হুগলির রিষড়ায় তার বাড়িতে। এমনিতেই 5-6টা স্টেশন, বেশিক্ষণ লাগতো না। কাকুর অফিস ছিল মহাত্মা গান্ধী, সেখান থেকে বাস ধরে হাওড়ায় আসতেন। কিন্তু একদিন কোন্নগরে এসে দাঁড়িয়ে পড়ে ট্রেনটা। পরে জানা যায় কেউ ট্রেনে কাটা পড়েছে। শীতকালের সময় তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে। অবশেষে অনেকক্ষণ বাদে ট্রেন চলল। রিষড়ায় যখন ট্রেন পৌঁছালো তখন রাত 11টা। কাকু প্ল্যাটফর্ম ধরে এগিয়ে চললেন। রেল লাইন ধরে খানিকটা এগিয়ে ডান দিকে লাইন পার হলেই 10 মিনিটের হাঁটা রাস্তা। ওভারব্রিজে ওঠার হ্যাপা এড়াতেই অনেকেই এইভাবে লাইন পার হতো। দুই দিকে একটু দেখে নিতে হতো ট্রেন আসছে কিনা। কাকু তো যাচ্ছেন, এমন সময় কে যেন পেছন থেকে ডাকলো,
ও দাদা, একটু দাঁড়ান না, আমিও যাব আপনার সঙ্গে।
আসলে রাত হয়েছে অনেক, একা একা পথ চলতে ভয় করে। কাকু পিছনে ফিরে দেখলেন একটা লোক আসছে। জায়গাটা এতটাই অন্ধকার যে লোকটার মুখটা শুধু দেখা যাচ্ছিল, বাকি চেহারাটা অস্পষ্ট।
কাকু বললেন, কোথায় যাবেন আপনি?
ওই আপনি যেখানে যাবেন দাদা।
এই কথায় অবাক হয়ে কাকু লোকটার দিকে ফিরে তাকালেন। ততক্ষণে কাকু লাইন পার হয়ে গেছে। লোকটাও কাকুর সঙ্গে সঙ্গেই আসছিল। সামান্য যেটুকু আলো এসে পড়েছিল সেই আলোতে কাকু যা দেখলেন তাতে তার হার্টফেল হওয়ার জোগাড়। দেখলেন ওই লোকটির মাথায় শুধু আসছে, ওনার পিছু পিছু কোনো শরীর নেই। সেই মাথাটা বলে উঠল,
আর বলবেন না দাদা, কোন নগরে আপনার মতনই লাইন পার হতে গিয়ে ট্রেনে কাটা পড়েছি। আমার শরীরটা ওইখানেই পড়েছিল অনেকক্ষণ। মাথাটা ছিটকে একটা ঝোপের মধ্যে পড়েছিল বলে কেউ দেখতে পায়নি। রেল পুলিশ শরীরটাকে নিয়ে গেল। এখন এই মাথাটা যদি আপনার কাছে একটু থাকতে দেন, আপনি একটু সাহায্য করতেন দাদা।
এই কথা শুনে কেউ কি সুস্থভাবে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারে? কাকুও পারেনি। অজ্ঞান হয়ে ওইখানে পড়ে গেলেন উনি। ভাগ্যিস লাইনটা ভালোই ভালোই পার হতে পেরেছিলেন। এইদিকে বাড়ির লোক কাকুর দেরি দেখে খুবই চিন্তা করছিল। সেই সময় তো মোবাইল ফোনও ছিল না। বাবা জেঠুরা টর্চ নিয়ে স্টেশনের দিকে রওনা দেন, যদি কোনো খোঁজ পাওয়া যায়। সবাই এসে অজ্ঞান অবস্থায় জেঠুকে উদ্ধার করল। কিন্তু সকলের মনে একটাই প্রশ্ন, জেঠুর পাশে একটা কাটা মানুষের মাথা পড়েছিল কেন? পরদিন সকালে রেল পুলিশ এসে মাথাটাকে রাস্তার থেকে নিয়ে যায়। সবাই বলাবলি করছিল, একটা লোক কোন নগরে কাটা পড়ল আর তার মাথাটা একটা স্টেশন পার হয়ে এখানে পাওয়া গেল। এ কি অদ্ভুত কাণ্ড রে বাবা! সবাই মিলে কাকুর জ্ঞান ফিরিয়ে ধরাধরি করে বাড়িতে আনলেন। কিন্তু ওই ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি তিনি সারা জীবনেও আর ভুলতে পারেননি। তারপর থেকে তিনি ওই কাজটাও ছেড়ে দেন। এই ছিল আমার ঘটনা। যদি ভালো লাগে তাহলে Pretchakra পরিবারের সঙ্গে শেয়ার করো, আর তোমার জন্য অনেক ভালোবাসা। তাহলে কেমন লাগলো প্রথম ঘটনাটি? আশা করছি প্রথম ঘটনাটি তোমাদের খুব ভালো লেগেছে এবং ভয়ও লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর যারা নতুন শুনছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু একটা নতুন ভিডিও আনার জন্য আমাদেরকে অনেক মোটিভেটেড করে। তাহলে দেরি না করে দ্বিতীয় ঘটনাটি শুনে নেওয়া যাক।
আজ থেকে 20 বছর আগের ঘটনা। ঘটনাটি আমি পিসিমশাইয়ের মুখ থেকে শুনেছি। ঘটনাটি কতটা সত্য সেটা আমি জানি না। আমার ভালো লেগেছে তাই তোমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করছি। যদি তোমার পছন্দ হয় তাহলে Pretchakra-এর আসরে শেয়ার করতে পারো। লিখছে, আজ থেকে 20 বছর আগে কেশবপুর নামক এক গ্রামে প্রতিদিন রাতে দুটো তিনটে অপমৃত্যুর ঘটনা ঘটত। সবাই একটা আতঙ্কের মাঝখানে থাকত। প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে সন্ধ্যার পর কেউ ঘর থেকে বের হতো না, কারণ কারোর জীবনের কোনো নিরাপত্তা ছিল না। জীবন নিয়ে সবাই সংশয়ে ছিল। এভাবে প্রতিদিন চেনা অচেনা লোকের মৃত্যু ঘটেই চলেছে। কারোর ঘাড় মটকানো, কোনো লাশের বুকে গর্ত করা, আবার কোনো লাশের চোখ ওপড়ানো বা চোখ নেই। তবে সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, লাশগুলো প্রায় একই জায়গায় বা তার কাছাকাছি স্থানে পাওয়া যেত। এই ঘটনার ফলে গ্রামের কয়েকজন ছেলে মিলে যেখানে লাশ পড়ে থাকত ঠিক সেই জায়গায় একটা বড় শিমুল গাছ ছিল। সেই শিমুল গাছে উঠে রাতের বেলায় থাকার সিদ্ধান্ত নিল। উদ্দেশ্য কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটায় তা সচক্ষে দেখা। বেশ কঠিন অভিযান। ওরা সংখ্যায় মাত্র 5 জন। পাড়ার সবার ও পরিবারের অভিভাবকদের অজান্তে তারা 5 জন শিমুল গাছের মগডালে বসে দেখবে। তো যেমন কথা তেমন কাজ। সেই দিন রাতেই 5 জন গাছের মগডালে বসে অপেক্ষার প্রহর গুনছে, কখন তারা খুনের সেই আসল ঘটনা ও খুনিকে দেখবে। গভীর রাত পেরিয়ে অনেকক্ষণ হয়ে এলেও কারোর দেখা মিলল না। তখন সবাই বিরক্ত হয়ে নামতে যাবে, তখন হঠাৎ দেখল কালো আকৃতির একটা জন্তু, যার মুখ হায়নার মতন এবং দেহ মানুষের আকৃতি। জন্তুটার পুরো দেহ বড় বড় লোমে ঢাকা আর তার উচ্চতা প্রায় 10 থেকে 12 ফুটের মতন। আর জন্তুটার হাতে একটা সদ্য মৃত লাশ।
জন্তুটা শিমুল গাছের তলায় এসে হাত থেকে লাশটাকে মাটিতে রাখলো। এরপর দেখলো দানবের আকৃতির জন্তুটা সেই লোকটির ঘাড়ে তার বড় বড় দাঁত ঢুকিয়ে রক্ত চুষে খাচ্ছে। এই ঘটনা দেখে ওই পাঁচজনের একজন ভয়ে ভয়ে চিৎকার করে উঠল। আর তখনই হায়নার মতন অদ্ভুত জন্তুটি চোখের পলকে উধাও হয়ে গেল। এরপর সেই ছেলেটিকে অন্য চারজন মিলে নিয়ে নিচে নেমে আসে। পরদিন থেকে সেই রাতের ঘটনা পাঁচজন মিলে গ্রামে বলা শুরু করলো। এই ঘটনার সপ্তাহখানেক পরে এক একে ওই পাঁচ ছেলে বিভিন্ন দুর্ঘটনায় ও কালাজ্বরে মারা গেল। এরপর একজন হুজুর ওই গ্রামের চার কোণায় ৮টা তাবিজ আর শিমুল গাছের গোড়ায় একটা কবচ পুঁতে দিল। সেই থেকে এই গ্রামে আর কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি ও সেই দানবেরও কোনো চিহ্ন পাওয়া যায়নি। দাদা, এই ছিল আমার ঘটনা। আশা করছি তোমার ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই Pretchakra পরিবারের সঙ্গে শেয়ার করো। তাহলে কেমন লাগলো আজকে দ্বিতীয় ঘটনাটি? আশা করছি দ্বিতীয় ঘটনাটাও তোমাদের খুব ভালো লেগেছে। আজকে দুটি ঘটনাই ভয়ের ছিল। আর তোমাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাও, লাইক করে দিও, যারা নতুন শুনছো তারা সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের কাছে যদি এই রকম কোনো ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে পাঠিয়ে ফেলো দেরি না করে। কিভাবে পাঠাবে? pretchakra23@gmail.com এ মেল করে বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ডিসক্রিপশান বক্সে বা থাম্বনেলে পেয়ে যাবে। তাহলে দেরি না করে তোমাদের ঘটনাগুলি সহজেই আমাদেরকে পাঠিয়ে ফেলো। হতে পারে পরবর্তী এপিসোডে তোমাদের পাঠানো ঘটনায় শোনানো হবে আমাদের Pretchakra-এর আসরে। আর প্রত্যেক সপ্তাহে সোমবার ও বৃহস্পতিবার আমাদের Pretchakra-এর নতুন নতুন এপিসোড আসতেই থাকবে। আশা করছি তোমরা সঙ্গে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন এপিসোডে। আজকের এপিসোড এইখানেই শেষ করছি। নমস্কার।